আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের বাড়িতে কিছু কোয়েল পাখি তুললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের একটা জায়গা ফাঁকা ছিল, ওই জায়গায় আমার আম্মু ব্রয়লার মুরগি পালন করতো। তো বিগত 5-6 মাস আম্মু কিছুই পালতেছে না, ওইখানে জায়গাটা এমনি এমনি পড়েছিল। তাই আমি আজ 2 দিন ধরে পরিষ্কার করে এখানে পটাশ দিয়ে তো নিচে আমি কাগজ পাড়ি দিয়ে তার উপরে তস্তিটাই দিছি, তস্তিটাই দিয়ে বাল্ব জ্বলায় রাখছিলাম, তো এখন বন্ধ করে রাখছি। আমাদের গ্রামেরই এক কাকা, উনি প্রথম প্রথম আমাদের গ্রামে কোয়েল পাখি আনছে। তো ওনার দেখে দেখে আমারও ইচ্ছা হলো যে কিছু কোয়েল পাখি তুলি। তো কাকার সাথে করে কাকা যে বাড়ির থেকে কোয়েল পাখি নিয়ে আসছিল ওই বাড়িতে চলে আসছি আমরা। তো গ্রামটা দেখলাম আমাদের পাশের গ্রামই, আসতে 20 মিনিটের মতো সময় লাগে। তো আমরা গাড়ি করে চলে আসলাম, দেখতেই পারছো। আর এই যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, এই কোয়েল পাখিগুলো প্যারেন্টসের জন্য তৈরি হচ্ছে। আমি কাকাকে জিজ্ঞাসা করলাম যে কাকা এগুলো বিক্রি করবে না? তো কাকা বলতেছে কি যে না, এগুলো বিক্রি করবে না, এগুলো সে প্যারেন্টসের জন্যই করতেছে, কারণ বাচ্চা ফোটাবে, তার একটা ইনকিউবেটর মেশিন আছে। তো এই যে বাচ্চাগুলো দেখতেছেন, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আর আমার কাছ থেকে বাচ্চাগুলো 40 টাকা করে নিয়েছে তারা। আমি এখানে মোট 125 পিস বাচ্চা নিছি। তো এখানে বললাম কি যে এখন কি বোঝা যাবে নি কোনটা ছেলে আর কোনটা মেয়ে? তো বললো কি যে না, আরও 5-7 দিন পর বোঝা যাবে, আমি 20 দিন পর বাচ্চা নিছি তাই বোঝা যাবে না। তো বললাম কি যে তাহলে আমাকে একটু ভালো বাচ্চাই দিতেন। তো বলতেছে কি যে আমাদের কাছে এইগুলোই আছে। তো আমি আমাদের গ্রামের আশেপাশে আর কোথাও খুঁজে পাইনি, সব দূরে দূরে। আর ওরা বাচ্চার প্রাইসও একটু বেশি চাচ্ছিল, সে কারণে আমি নেই নেই, দেখে শুনে বাচ্চা নেওয়াই ভালো। 2 দিন বয়স কম হোক, আমি দেখে শুনে নিলে আমি হলে এদেরকে ভালোভাবে যদি পরিচর্যা করি তাহলে এরা টক করে বড় হয়ে যাবে। বাচ্চা নিয়ে আসতে যাওয়ার সময় কারেন্ট গেছিলো, সে কারণে আপনারা অন্ধকার দেখতে পেলেন। আর আমি বাচ্চা নিয়ে এসে আধা ঘন্টা এই খাঁচির ভিতরে রাখছিলাম, কারণ মনে করেন কি যে আমাদের এখানেও কারেন্ট ছিল না। তো অবশেষে কারেন্ট আসার পর আমি 10 মিনিট বাল্ব জ্বালায় রাখার পর পরই আমি এখানে বাচ্চাগুলোকে ছাড়িয়ে দিয়েছিলাম। বাচ্চাগুলো অনেকটাই চঞ্চল, দেখতেছেন খুব চঞ্চল। এখানে আসার পরপরই ঘুড়ির ভিতরে খেলা শুরু করে দিয়েছে গাচুলকানি। রাত্রে কিছু খাবার আর পানি দিয়ে দিছিলাম। তো এখন সকাল, তো একটু বেলা করে আজকে এখানে আসছি, কারণ সকাল সকাল দেখি কি যে একটু কুয়াশা পড়ছে। তাই 8টার দিকে দরজাটা খুলতেছি। তো দরজাটা খোলার পর একটা জিনিস লক্ষ্য করলাম কি যে বাচ্চাগুলো একটু কাবু হয়ে ঝুমতেছে। কারণ ঝুমার একটারই কারণ কালকে আসছি বা গাড়ি করে হয়তোবা বাতাসে একটু ঠান্ডা লাগছে। তাই আমি আর একটু রিস্ক মিক্স নিতে চাচ্ছি না। তো খাবার পানি দেওয়ার সময় একটু আমি ওষুধ দিয়ে দেবো না, আপনাদেরকেও দেখাচ্ছি। এদেরকে যখন আমি কিনছিলাম তখন এদের মালিক আমাকে বলছিল কি যে আপনি প্রথম প্রথম লেয়ার লেয়ার ওয়ান দিয়েন না, আমরা ব্রয়লার স্টার্টার ফিডটা দিচ্ছি। তাই আমি কালকে রাত করে ব্রয়লার স্টার্টার ফিডটাই দিছিলাম। তাই আজকে আমি এই দুইটা ফিড মিক্স করে তারপরে গা দিচ্ছি অল্প পরিসরে, এদেরকে অভ্যস্ত করায় তারপরে গা বড় পরিসরে আমরা এদেরকে লেয়ার লেয়ার ওয়ান শুরু করব। এখন অল্প অল্প করে শুরু করতেছি, পরবর্তী যা দেখা যাবে নি এরা খায় কি না। যদি খায় তাহলে আমি ব্রয়লার যে স্টার্টার ফিডটা আছে সেটা বাদ করে দেবো, ওটা দাম বেশি, আর এটার দাম একটু কম। কোথায় 75 টাকা কেজি আর কোথায় আপনার 45 টাকা কেজি যদি আপনি বস্তা ধরে কেনেন। আর যদি বস্তার সাথে আপনি খোলাভাবে কেনেন তাহলে আপনার 50 থেকে 55 টাকা কেজি এরকমভাবে পড়বে নি। আমি একটা বস্তায় কিনবো, যদি এরা খায়। আমি ওদের খাবার দিয়ে দিচ্ছি, কিন্তু জলের পাত্র ধুইলে আসি সুন্দরভাবে। জলের সাথে মাইক্রোনিট প্লাস, আমি এখানে 4 লিটার পানি নিচ্ছি। 4 লিটার পানির সাথে 4 গ্রাম, প্রত্যেক লিটার পানির সাথে 1 গ্রাম করে দিয়ে দিচ্ছি। আর বিকালে দেবো আমি এদের সাথে ডক্সিএভেট। আপনারা যদি চান দুইটা ওষুধ খাওয়ায় দেখতে পারেন। আমি কোনো কোম্পানির বিজ্ঞাপন করতেছি না যে আপনাদের ভালো খারাপ বলবো। আমি এটা দিচ্ছি, যদি ভালো অবস্থা পাই, ভালো পাই, তাহলে আমি আপনাদের অবশ্যই বলবো যে আপনারা এটা ইউজ করেন। আর যদি ভালো না পাই তাও আপনাদেরকে বলে দেবো। তা আমি 2-3 দিন দেখি খাওয়ায়, যদি ভালোভাবে এদের সুস্থ, এরা যদি সুস্থ হয়ে যায় তাহলে অবশ্যই কি এদের সুস্থ হওয়ার আমি একটা video দেবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যারা সাবস্ক্রাইব করেন দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তা আমি এদেরকে পানি আর খাবার দিয়ে দিলাম। তা আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর আপনারা সবাই আমাদের এই ছোট্ট ফ্যামিলির জন্য দোয়া করবেন যেন আমাদের ছোট্ট এই ফ্যামিলিতে বারাকা দান করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। পরে অন্য একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।